ভারতের আগরতলা বাংলাদেশের সহকারী হাইকমিশনের হামলার পর ভারতীয় হাইকমিশনার ঢাকায় এসে কী বলেছেন? প্রণয় ভার্মা বলেছেন, বাংলাদেশে ভারতের সম্পর্ক খুবই ভালো এবং এই সম্পর্কের মধ্যে কোনো সমস্যা নেই। তিনি জানান, ভারত বাংলাদেশের নিরাপত্তা, উন্নয়ন ও অন্যান্য বিষয়ে একসাথে কাজ করতে চায়। দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ভারতে আগরতলা বাংলাদেশ সহকারী হাইকমিশনের হামলা হয়। বিক্ষোভকারীরা হাইকমিশনটি ভাঙচুর করে এবং বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে দেয়। হামলার ঘটনায় বাংলাদেশ সরকার ক্ষুব্ধ হয়ে ভারতীয় হাইকমিশনারকে তলব করে। প্রণয় ভার্মা তিন নভেম্বর ঢাকায় এসে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক করেন এবং বলেন যে ভারত বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চায়। সময় সংবাদ, Times of Bangla.